আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভাই, খুরশেদ ভাই বলেন।
আমার সমস্যাটা হইলো আপনার এই কয়েকদিন পর পর টয়লেটটা ইয়া শক্ত হয়ে যায়, আর ওই টয়লেট করতে গেলে এই ইয়াটা ফাইটা যায় আর কি।
বাইরে যাওয়ার পর ব্লিডিং হয়,
টিস্যু ইয়া করলে স্কুলে দেখা যায় হালকা রক্ত আসে আর কি।
কিন্তু তখন আপনার পায়খানা রাস্তায় কোনো ব্যথা বেদনা কিছু নেই?
না, ব্যথা করে না, এটা আবার শুকাইতে 4-5 দিন লাগে আর কি।
কিন্তু এই যে ফেটে যায় যে, কিন্তু ব্যথা করে না, কোনো রকম জ্বালা পোড়া নেই?
ধরেন এটা যদি বসতে গেলে আসেন বসতে গেলে হয়তো একটু হালকা ভাবে বইতে হয় আর কি।
পায়খানা যখন করেন, যখন ফেটে যায় তখন ব্যথা করে না?
তখন হালকা একটু ইয়া করে যে বোঝা যায় যে এটা যে ফাটছে, বুঝলেন?
আচ্ছা, হালকা একটু ব্যথা।
হ্যাঁ, হালকা হালকা ব্যথা।
আচ্ছা, এছাড়া পায়খানা রাস্তা কখনো জ্বালা যন্ত্রণা, চুলকানি এগুলো কিছু নেই?
না, এভাবে চুলকানি নাই আর কি।
আচ্ছা, চুলকানি নেই। তো কতদিন যাবত শুরু হয়েছে আপনার এটা?
এটা আমার প্রায় 27টা বছর আগে আমার অন্য সমস্যা ছিল যে এই বসতে পারতাম না আর ওই টাইমে আপনার ইয়া ফাটতো না, এবার ফাটতো না, এবার বসতে পারতাম না। আমি কয়েকবার ডাক্তারের কাছে গেছি, তাই গেলে কিছুদিন ভালো থাকে, ঠিক আছে, পরে আবার ইয়া হয়। পরে পর থেকে আমি এই খাবারের ইয়াটা ইয়া করলাম যে একটু কন্ট্রোল করলাম, তাই একটু ইয়ে হয়েছে আর কি। তাই এখন বছর দুয়েক ধরে, 2-3 বছর ধরে এই সমস্যাটা আর কি ফাটে জি। এটা হলো 2-3 বছর ধরে।
কতদিন পর পর ফাটে?
এটা দেখা গেছে যে আমি এটা সমস্যাটা হইলো বছরে আমি দুইবার ইয়া ইয়া খাই কৃমির ওষুধ। যখন কৃমির ওষুধটা খাই 1 থেকে 2 মাস ঠিক থাকে, এরপরে আবার এই সমস্যাটা দেখা দেয় আর কি।
আচ্ছা,
যেমন মাসে দেখা গেছে দুইবার তিনবার, কোনো মাসে কোনো সময় দেখা গেছে দুইবার, 2 মাসে একবার, দুইবার এরকম।
আচ্ছা, তো কৃমির জন্য আপনার পায়খানা রাস্তা চুলকায় কি?
না না, এটা চুলকায় না।
চুলকায় নেই। আচ্ছা, ঠিক আছে। আর কোনো সমস্যা নেই?
আর আপনার এই টয়লেটটা আছে না, যে সকালে 2 ঘন্টা, 2-3 ঘন্টার মধ্যে দেখা যায় যে দুইবার তিনবারও টয়লেটে যাওয়া পরে। যেমন দেখা যাচ্ছে কোনোদিন একবার গেলাম, ওর পরদিন সকালে যদি টয়লেটে যাই তখনই টয়লেটটা শক্ত হয়ে যায় আর কি, আর চাকা চাকা হয়ে যায় আর কি। ওই দিনই এই সমস্যাটা হয়।
আচ্ছা, তো আপনার ব্লাডটা ফোটায় ফোটায় পড়ে না, শুধু টিস্যু ব্যবহার করলে তখন টিস্যুতে লাগানো থাকে?
হ্যাঁ, শুধু টিস্যুতে বোঝা যায় যে শীতের সময় আপনার ঠোঁট ফাটলে যেরকম না, ওই রকম ফাটা যায়।
তো আপনি সবজি বেশি খান না?
হ্যাঁ, সবজি খাই, তারপরে যখন এই সমস্যাটা দেখা দেয় না তখন আমি সবজি আর যেটি খাই এটা কন্ট্রোল করতে পারি না। পেঁপে খাইলেও এটা কন্ট্রোল হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গ্যাসের ওষুধ কি কন্টিনিউ খান?
গ্যাসের ওষুধ, হ্যাঁ, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এটা ধরেন যখন সমস্যা দেখা দেয় তখন খাই আর কি। যেমন দেখা গেছে মাসের 7 দিন 8 দিন এরকম খাওয়া পড়ে আর কি।
আচ্ছা, তো এর আগে কখনো হোমিওপ্যাথি ওষুধ খান নাই?
এটার ব্যাপারে হোমিও খাই না আরই।
আচ্ছা ঠিক আছে। তো যে ব্লাডটা আসে, ব্লাডটা কালো না একদম লাল?
এটা একবারে লাল টাটকা ইয়ারি, হালকা অল্প।
আচ্ছা, হালকা অল্প কিন্তু লাল বর্ণ, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা ওষুধ দেই, ওষুধ দিলে সেরে যাবে, কিন্তু খাবার দাবারের দিকে আপনার একটু মনোযোগ থাকতে হবে। হ্যাঁ
এই ওষুধটা কতদিন খাইতে হইব? যেহেতু আমি বিদেশ তো, যে সবসময় তো আনা যাবে না।
জি, আমরা এক মাসের ওষুধ দিব, আর কিছু ওষুধ আপনি রেখে দিবেন, কিছু ওষুধ রেখে দিবেন, অনেক দিন থাকবে, যখন ব্লাড দেখা দেবে তখন খাবেন, এভাবে খেলে চলবে। এক মাস খাবেন কন্টিনিউ, এরপর আর খেতে হবে না। যদি কখনো দেখা দেয় তখন খাবেন, দেখা দেওয়ার সম্ভাবনা কম, কিন্তু আপনি শুধু পায়খানাটা নর্মাল রাখার চিন্তায় থাকবেন, কিংবা বেশি করে সবজি খাবেন।
আচ্ছা।
আর বিশেষ করে রাত্রের খাবার কয়টা দিয়ে খান?
রাত্রের খাবার দেখা যাচ্ছে শোয়ার 2 ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে, 9টার দিকে।
ভালো। তো সবজি খাবার কেমন খেতে পারতেছেন? সবজি?
সবজি আমি বেশিরভাগ সবজি খাই, আমি গোস্ত তেমন একটা ইয়া করি না, এটা অ্যাভয়েড করি, হয়তো মাঝে মধ্যে খাওয়া পরে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা প্রেসক্রিপশন করবো, এখানে আবার খাবারের কিছু নিয়ম লিখে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি ওইভাবে খাবেন, অল্প কিছু ওষুধ নিলেই চলবে, বেশি ওষুধ লাগবে না ইনশাল্লাহ। কিন্তু টানা এক মাস খাবেন, এরপরে ধরেন আরো এক মাসের ওষুধ রেখে দিবেন, এটা মাঝে মাঝে কখনো লাগতে পারে।
আচ্ছা।
এতে ভালো থাকবেন আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। তো আমরা ওই প্রেসক্রিপশনের ভিতর কিছু ডিরেকশন দিব আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা, আর ওইটা যেটা এক্সট্রা দিবেন ওইটা কতদিন রাখা যাবে ওষুধ?
ওটা অনেক দিন রাখা যাবে, 4-5 বছর রাখা যাবে, নষ্ট হবে না, এরকম সিস্টেম আমরা করে দেবো। তো আমরা প্রেসক্রিপশন করার পরে তারপর হারুন ভাই আপনার সাথে আবার যোগাযোগ করে সবকিছু ডিটেলস জেনে নেবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে।
তাহলে আপাতত রাখি আজকে।
ওকে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।